ইসরাইলের একজন মহিলা বেশ্যা ছিলেন। কি ছিলেন? যৌনকর্মী ছিলেন। এই ঘটনা সবারই শোনা, চার্জ দেওয়ার জন্য বলা। পক্ষান্তরে আল্লাহর পয়গম্বর হাবিবে কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করতে গিয়ে এক হাদিস বড় লম্বা হাদিস নিয়ে আসছে। শুধু মানুষের উপকার নয়, আশরাফুল মাখলুকাতের উপকার নয়, মানব সেবা নয়, সৃষ্টির সর্বনিকৃষ্ট জীবের যদি কোনো মানুষ উপকার করে সামান্য সময়ের জন্য হলেও রব্বুল আলামিন ওই উপকারকে কেন্দ্র করে অনেক মানুষকে মাফ করে দিবে। বনি ইসরাইলের একজন মহিলা বেশ্যা ছিলেন। কি ছিলেন? যৌনকর্মী ছিলেন। এই ঘটনা সবারই শোনা, চার্জ দেওয়ার জন্য বলা। কি দেওয়ার জন্য বলা? চার্জ। নবীজি হাদিস বর্ণনা করেন, বেশ্যা মহিলা যৌনকর্মী টাকার বিনিময়ে দেহ বিক্রি করে, বাজারে যে যায় তার কাছে দেহ বিক্রি করে দেয়। আল্লাহ নবী বলেন, একদিন রাস্তা দিয়ে হাঁটতেছে, এমন সময় দেখে একটা কুত্তা পানির জন্য জিহ্বা কূপের মধ্যে বাহির করে দিয়ে পানি খাবে খাবে ভাব, কিন্তু পানির তালাশ খুঁজে পায় না, পানির তলা খুঁজে পায় না। এমন মুহূর্তে হাজারো বার জেনা করছেন, হাজারো বার অনৈতিক কাজ করেছেন। ওই মহিলা ওই দিক দিয়ে যাচ্ছে, এমন সময় দেখতেছে কুত্তাটা কষ্টে হাঁপাইতেছে। সে তার নিজের শাড়িটা সুন্দর করে খুলে ওই কূপের মধ্যে দিয়ে দিয়েছে। একটু পানি তুলে কুত্তার মুখের মধ্যে দিছেন। কুত্তাটা খুশি হয়ে আল্লাহর কাছে দোয়া করছে, মালিক আয় রব্বুল আলামিন, এই মহিলা আমার কলিজা ঠান্ডা করে দিয়েছে, তুমিও তার কষ্ট দিও না, তুমিও তার কলিজা ঠান্ডা করে দিও। কুত্তা দোয়া করতে দেরি, মালিক একটা মুহূর্ত দেরি করে নাই। কিছুদিন পরেই তার ইন্তেকাল হয়ে গেছে। সবাই বলে বেশ্যা মারা গেছে, কেউ যাবা না, কেউ তার কাছে যাবা না। বেশ্যাকে কবরস্থ করা হয়ে গেছে অল্প সংখ্যক মানুষ নিয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বেশ্যা নারীর সাথে এমন ব্যবহার করছে। আমার আপনার পয়গম্বর ফখরে দু আলম ইমামুল আম্বিয়া বলেন, হাদিসের মধ্যে এসেছে, ওই বেশ্যা যখন কবরে চলে গেছে, রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, এ যৌনকর্মী মহিলা, তোমার আমলনামায় কোনো ভালো কাজ নাই, শুধু একটা মাত্র ভালো কাজ করেছো, আমার নিকৃষ্ট প্রাণীকে এক ফোঁটা একবার পানি খাওয়ার কারণে আমি রব ওই আমল করেছো, এই কারণে আমি রব তোমার উপর খুশি হয়ে জীবনের তামাম জিন্দেগির গুনাহ মাফ করে দিলাম। সেজন্য আল্লাহর নবী বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আফশুস সালাম ওয়া আতইমুত তুআম আসিলুল আরহাম ওয়া সাল্লু বিল-লাইলি ওয়ান নাসি নিআম তাদখুলুল জান্নাতা বিসালাম। মানুষ যদি মানুষকে খাওয়ায়, মানুষ যদি মানুষকে খাওয়ায়, মানুষ যদি মানুষকে সালাম দেয়, চার কাজ। এই হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন, চার কাজ যদি কোনো মানুষ করে তাহলে বিনা হিসাব জান্নাত। বিনা হিসাব কি? এক নম্বর সালাম, আফসুস সালাম। মুসলমানদেরকে দেখা হলে প্রথম যে কাজটা করতে হবে সেটা হলো সালাম। কি? আমি ইমাম সাহেব, আমি কেন সালাম দেব? সবাই আমার সালাম দিবে। আমি মুরব্বী হাজী সাহেব, আমি কেন সালাম দেব? কেন যদি চলে আসে ভিতরে, জাহান্নাম ছাড়া কোনো উপায়? আমি সবাইকে আগে আগে সালাম দেব। আল্লাহ নবীকে কেউ কোনোদিন সালাম দিতে পারে নাই। হাদিসের মধ্যে দিছে অন্যভাবে, লুকিয়ে, রাস্তার মধ্যে লুকিয়ে সালাম দিছে, এটা অন্য বিষয়। নবীর সামনে যে আসছে তাকে নবী সালাম দিছে, কিন্তু এখন সালাম আসেনি। একটা মোবাইল পেয়েছে, বারবার শুধু মোবাইলে টিপে। ইম্পর্টেন্ট যদি লোক যায়, কাল্লাটা উপর দিকে ঘুরে আবার ভালো করে টিপে, মনে যেন হয় মুরব্বী তার দেখে নাই।